যে চাকরি আমরা সাধনা করে কষ্ট করে অর্জন করি, প্রচণ্ড মানসিক চাপে পিষ্ট হয়েও অভিযোগ করার মতো কোনো সুযোগ আর জায়গা কিন্তু আমাদের থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে।
আচ্ছা, তোমাদের কাছে আমার এই ধরনের ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিবে।
আজকের ব্লগটা কিন্তু একদম সকালের নাস্তা থেকেই শুরু করেছি। আর আটার ডো করার সময় কিন্তু আমি আটাতে একটু তেল ব্যবহার করেছি। এটা করলে কি হবে, তোমাদের আটাটা একদম সফট হবে আর রুটিটাও খেতে বেশ নরম লাগবে। আর এই তো এদিকে এখন আমি দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে সবজি খিচুড়ি। শীত চলে যাচ্ছে, সবজি খিচুড়ি না খেলে কি আর হয়? এই তো এখানে আমি খিচুড়িতে একটু সরিষার তেল ব্যবহার করেছি আর আদা রসুন বাটা তো দিয়েছি। আর মশলায় তেমন কিছুই দেইনি, গরম মশলার গুঁড়া, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া, লবণ, ব্যাস এই তো। আর সবজিতে ব্যবহার করেছি ফুলকপি, তারপর মিষ্টি কুমড়া, সিম, আলু, এগুলো। এরই মাঝে আমি সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর খিচুড়িতে কিন্তু আমি আচার অ্যাড করব। আর এই যে এটা একটা মিক্সড আচার ছিল, এই আচারটা এখন আমি দিয়ে দিচ্ছি। ধরেন স্বেচ্ছায় আদুরে বিড়াল যখন আপনার নতুন ব্যাগ, হেডফোন, চার্জার নষ্ট করবে, জিনিস নষ্ট করবে, মেনে নেওয়া ছাড়া কিছুই করার থাকে না। কার কাছে অভিযোগ করবেন? অন্যদিকে শৈশব বা কৈশোরে কিছু ভুল মানুষের সাথে পরিচয় হয়, ভালো লাগা কাজ করে, যদিও আবেগ, কিন্তু বয়সটা তা জানে না সেটা ভুল নাকি ঠিক। তারপর তাকে খুব আপন ভেবে বসা, কিন্তু সেই মানুষটা একদিন বাস্তবতা আর পরিস্থিতি দেখিয়ে দূরে সরে যাওয়ার যে বিষয়টা আসলেই খুব কষ্টদায়ক। হয়তো সেই মানুষগুলো তাদের দিক থেকে সঠিক। এই যে ছোট ছোট ভুলগুলো, এই ভুলগুলো নিয়ে আমাদের অভিযোগ করার মতো কোনো জায়গা কিন্তু আসলেই থাকে না। আবার অন্যদিকে ধরেন যে চাকরি আমরা সাধনা করে কষ্ট করে অর্জন করি, প্রচণ্ড মানসিক চাপে পিষ্ট হয়েও অভিযোগ করার সুযোগ কিন্তু আমাদের হাতে থাকে না। নিজ ইচ্ছায় দেশ ছেড়ে গিয়ে বিদেশ গিয়ে কমপ্লেইন করা যায় না। খুব কাছের কাউকে বলা যায়, তাও দুই একবার। কিছুদিন পর তারাই বলবে জানতেই তো এমন হবে। এই জন্যই বলা হয় যে জীবন আপনার নিজের চুজ করা, সে জীবন নিয়ে আপনি চাইলেই কমপ্লেইন করতে পারেন না। আপনার দিক থেকে শত অভিযোগ হয়তো জমা থাকে, কিন্তু প্রকাশ করার জায়গাটা কিন্তু আসলে থাকে। যাই হোক, আমার সবজি খিচুড়ি রান্না করা কিন্তু অলমোস্ট ডান। আজকের খিচুড়িটা আমি ডিম ভাজার সাথেই খাবো। সবজি খিচুড়ি আপনি যেটার সাথে খাবেন সেটার সাথেই ভালো লাগবে। সন্ধ্যায় আমি আর আপু একটু বের হয়েছিলাম, ফেরার পথে নান আর গ্রিল দেখে লোভ সামলাতে পারলাম না, তাই সাথে করে নিয়ে চলে এলাম। ভিডিওর শেষ পর্যায়ে আরেকটা কথা বলি, ম্যাচিউরিটি জিনিসটা ভয়াবহ। একবার ইনস্টল হয়ে গেলে আর কিন্তু আনইনস্টল করা যায় না। চাইলেই ছোটবেলার মতো গলা ফাটিয়ে কান্না করে বলা যায় না এটা কেন হলো, এটা আমি মানি না, এমনটা তো হওয়ার কথা ছিল না বা এমনটা আমি চাইও নি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।